আব্বাসকে আমি তুমি বলতাম, ভাই ভাইও বলি, সেও ভাই ডাকে। 77 সালে তার কমিশনার ইলেকশনের সময় প্রথম সালাম কালাম হয় 77 সাল, তখন আমি মতিঝিল কলোনিতে। এরপরে তবলিগের কাজে সংশ্লিষ্ট হওয়ার কারণে তার বাবা মরহুম, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এখনও মনে আছে, খুব সুন্দর চেহারা, শাহজাহানপুর মোড়ের মসজিদে বসে বলতে যে ভাই সাহেব আসেন যে পুরি খাই। তাদের একটা পুরির দোকান ছিল মসজিদের দক্ষিণ পাশে, এখনও আছে বোধ হয়। যা হোক, সেখান থেকে এই মসজিদের সাথে একটা সম্পর্ক, আব্বাস ভাইকে ওইখান থেকে চিনি এবং তার কর্মকাণ্ড, বিশেষ করে আমি যেহেতু একজন মুসলিম, মসজিদের মহব্বত আমার দিলের ভিতরে। পীরজঙ্গি মাজারের মসজিদের এবং মাদ্রাসার ফাউন্ডার সেক্রেটারি ওই সময় যখন মুলিবাসের বেড়া ছিল আর ছোট্ট একটু মসজিদ, সেইখানে এই সহযোগিতা। এরপরে সে যে এমপি হইল, বিভিন্ন রকমের মেয়র হইল, সেইখান থেকে আজ পর্যন্ত হাসি মুখ ছাড়া তাকে আমি দেখিনি। এবং এই যে মসজিদ পীরজঙ্গি মাজারে আমরা 55 লক্ষ টাকা শুধু টাইলসে খরচ করেছি, তার সিংহভাগ আব্বাস ভাইয়ের তরফ থেকে আমরা সাহায্য পেয়েছি। আমার এই মসজিদ, এই যে ইনকাম ট্যাক্সের 86 সালে আসছি এখানে, প্রায় 41 বছর। এই যে সালাউদ্দিনকে ছোট্ট বাচ্চা দেখছি এই মাঠে খেলতে। তো এই মসজিদে প্রথম টিন শিট বানালাম, অসুবিধা, গরমে নামাজ পড়তে পারি না, আমরা ওনার কাছে প্লেস করলাম। তখন পিডব্লিউডি মিনিস্টার নিজে চলে আসলো, এসে এইখানে মিটিং করলো। ওরা ভুল বলছে তত্ত্ব, এই মসজিদের সামনে খালি একটা জায়গা ছিল, ফাঁকা জায়গা, ওইখানে আমার বাসাও ছিল, ওইখানে আমি সরকারি কর্মকর্তা হিসেবে। তো ওইখানে এসে সে ডিক্লেয়ার করে দিল যে আমি এইখানে সরকারিভাবে মসজিদ করার জন্য অনুমতি দেব। পরের দিনই মিনিস্ট্রিতে যেয়ে সে এই কার্যক্রম শুরু করলো এবং আমাদেরকে মসজিদ করার, এবং সেখানে 4 লক্ষ টাকাও ওই জেলা পরিষদ থেকে পেয়ে, আর আমরা নিজেরা যে যা পেরেছি, এখানে কাঞ্চন ভাই ছিল একজন, তারপরে ওর আব্বা ছিল সালাউদ্দিনের, আমরা সব মিলেমিশে যতটুকু সম্ভব পেরে আমরা এই মসজিদটা করেছি। এরপরে এই যে বাগিচা মসজিদ, এই মসজিদের সভাপতি আমি, এবং এই মসজিদে 15 বছর বিগত সভাপতি ছিলাম। এই বাগিচা মসজিদেও এরকমভাবে যখনই তার কাছে সাহায্য চেয়েছি আমরা, তখনই এই মসজিদের সাহায্য আমরা পেয়েছি, মাদ্রাসার সাহায্য পেয়েছি। মুসলমান হিসেবে তার বাবা একজন ভদ্রলোক এবং ভদ্র মুসলমান সম্ভ্রান্ত পরিবারের লোক ছিল, সেই হিসেবে তার সন্তান। তারপরে আমি আজকে উল্লেখ না করে পারি না, ওই যে ওর ছোটো ভাইটার কী নাম ছিল, মির্জা খোকন, পায়ে হাত দিয়ে কমিশনার ইলেকশনের আগে পায়ে হাত দিয়ে সালাম করে তারপরে সে শুরু করতো। বলেন ভদ্রতা কাকে বলে? পায়ে হাত দিয়ে সালাম দিয়ে তারপরে বলতো যে সরোয়ার ভাই দোয়া করেন।
আমার এক কলিগ ছিল, বন্ধু, সেই হিসেবে ভাই ডাকতো, এই আব্বাসের বন্ধু আমার খলিল, ডেপুটি কমিশনার, ট্যাক্সির আমার কলিগ ছিল, আমার জুনিয়র কলিগ। তো সেই হিসাবে আমরা এই যে অফিসটু দেখেন আজকে বসি আমরা, এই অফিসটু যখন পিডব্লিউডি মিনিস্টার, সে এক মুখের কথা এই অফিসটা করে দিচ্ছে। আমরা এখানে বসতাম। আমি একসময় এই অ্যাসোসিয়েশনেরও কর্মকর্তা ছিলাম। তো এছাড়া আর সবচেয়ে বড় জিনিস যে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আজকে আহ্বান সারা বাংলাদেশের সমস্ত তোমার ধর্ম, তারপরে জাতির কোনো ভেদাভেদ ভুলে স্বাধীনতা যুদ্ধের যে আমাদের যে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা যাকে বলে, যাকে বিক্রি করে দীর্ঘদিন এরকম দেশকে শেষ করে দিয়েছে, সেই জিনিসকে আমরা আবার পুনরুজ্জীবিত করব এই সেন্সে যে আমরা যে কষ্ট করে স্বাধীনতা নিয়ে এসেছি, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি সমগ্র বাংলাদেশের মানুষের কাছে আবেদন রাখতেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে 26 তারিখে যে ঘোষণা দিয়েছিলেন যে ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ, সেই জিনিস যেন কেয়ামত পর্যন্ত অটুট থাকে, এটা আমার আবেদন।
একজন মির্জা আব্বাস।